তো মাইনক্রাফট হলো এমন একটা গেম যে তোমার কোনো পাপ পুণ্যের বিচার করা হয় না, মানে তোমার ভালো বা খারাপ কাজের কোনো বিচার করা হয় না। তো এখন আমি যেই ওয়ার্ল্ডটাতে আছি সেখানে আমার প্লেয়ারের ভালো ও খারাপ কাজের বিচার করা হবে, মানে আমার প্লেয়ারের বিচার করা হবে। আর যেই এন্টিটিটা আমার এই পাপ পুণ্যের বিচার করবে ওনার নাম হইল the god. আর তার সাথে মানে পেরে ওঠা ইম্পসিবল, কারণ সে আমাদের সুযোগই দেবে না তাকে অ্যাটাক করার, সে আমাদের মেরে ফেলবে। আমার আশা আমি যদি ভালো কাজ করি তাহলে সে আমাকে ডায়মন্ডও দিতে পারে ভালো কাজের ফলস্বরূপ। তো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো এই দেখো, এটা আমি কোন জায়গায় স্পন হয়ে গেলাম। আর দেখো স্পন হইতে পারি নেই, এর মধ্যেই একটা ভিলেজ পেয়ে গেছি। তবে সামনেই তো একটা ভিলেজ আছে, তাহলে আমাদের আর খুব বেশি কষ্ট করা লাগবে না। তাহলে চলো ভিলেজে যাওয়া যাক। ভিলেজে গিয়ে আমরা লুট করব। তো আমি ভিলেজে দুই তিনটে ঘরে দেখছিলাম, কিন্তু আমি ওই জায়গায় কোনো ঘর বাড়ির মধ্যে লুট পাইনি। তাহলে আমি এখন এই গাছটা কেটে ফেলাই। ভিলেজের মাঝখানের এই গাছটা তো সুন্দর লাগে, কিন্তু এখন আমি কেটে ফেলাবো। তখন আমাদের গাছ তো কাটা হয়ে গেছে, গাছ কাটা হয়েছে। এখন আমরা এগুলো দিয়ে উড বানাবো। উড বানানোর পরে ওই উডগুলো দিয়ে আমি ক্রাফটিং টেবিল বানাই নেব। ক্রাফটিং টেবিল বানানো শেষ হলে এখন আমরা ক্রাফটিং টেবিলের মাধ্যমে আমরা একটা উডেন পিক্যাক্স ক্রাফট করে নেব। পিক্যাক্স আগে কিছু স্টিক বানাবো। স্টিক বানানোর পর একটা পিক্যাক্স ক্রিয়েট করে নিলাম। এখন আমরা এখানে একটু ডিপ ডাউন করি, যেহেতু আশপাশে স্টোন দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছি, কিন্তু এগুলো মাইন্ড করবো না, আমি ডিপ ডাউনই করি। তো দেখো ফাইনালি আমার তো স্টোন মাইন করা হয়ে গেছে, কিন্তু দেখো আমি স্টোন মাইন করে উঠে দেখি দেখো সন্ধ্যা হয়ে গেছে। এটা আবার কেমন ওয়ার্ল্ড, আমি আসতে পারিনি, এর মধ্যে আবার সন্ধ্যা হয়ে গেল। আচ্ছা যাই হোক, তাহলে এখন আমি ফটাফট ঘুমাই পড়ি, তারপর সকাল উঠে আমার ক্রাফটিং টেবিল দিয়ে স্টোন টুলসগুলো বানাবো। আচ্ছা তা গেলো, এই তো ঘুমাই পড়লাম। এখন দেখা হচ্ছে সকাল। আচ্ছা বলতে বলতেই সকাল হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি উঠি, ওঠার পরে দেখি আমার ক্রাফটিং টেবিলটা, এই তো ক্রাফটিং টেবিল। ওই দেখো আয়রন গোলেম ওই জায়গায় হাঁটাহাঁটি করতে আছে। ওকে আজকে আমি মারবো, জানি না ওকে মারলে পরে কি the god আমাকে শাস্তি দেবে। আচ্ছা তাহলে আমি এখন স্টোনের টুলসগুলো ক্রাফট করে নেই, বানাবো একটা শর্ট বানাবো, একটা শর্ট। আচ্ছা দেখো আমি একটা ডায়মন্ড পেলাম, কিন্তু কেন আর কিভাবে? You have been given diamond one, বুঝলাম না আসলে। আমি আমি তো কোনো ভালো কাজ করিনি যে the god আমাকে এটা উপহার দেবে।
মনে হয় আয়রন গোলেমটা কোনো জম্বি মারছিল, তার ফল আমার the god দিয়ে ফেলাইছে ভুলবশত। তো যাই হোক, এখন আমি আমার টুলসগুলো বানাই নেই, আর একটা এক্স বানাই আর একটা পিক এক্স। আর আমি ভুলে শর্ট দুইটা বানাই ফেলাইছি, সমস্যা নাই, চালাই দেবো। তো এখন চলো আমরা এখন আয়রন গোলেমকে মারবো, আর ওর কাছ থেকে আমি আমরা আয়রন কালেক্ট করে নেব। ওই দেখো আয়রন গোলেম ওই জায়গায়। আয়রন গোলেমকে মারলে হয়তো বা হয়তো বা the god আমাদের শাস্তি দিতে পারে, কারণ আমি ভিডিওটা করার আগে একবার খেলছিলাম এই মডটা। আমি আয়রন গোলেমকে মারার পরে the god এসে আমাকে শাস্তি দিচ্ছিল। আচ্ছা ভাই এখন বলো এবার আলাদা একটুর জন্য, উফ ভাই কেমনে যে পাচ্ছি ভাই, বলতে বলতে দেখো অ্যাটাক করে ফেলাইছে, আমার খেয়াল নেই আমি তো মানে নুব হয়ে গেছি। আচ্ছা মেরে ফেলাই, হ্যাঁ মরে গেছে, তো মেরে ফেলাম। দেখি কয়টা আয়রন পাই। আমার তো জায়গায় হার্ট নেই, আর এই লাফ মারা উচিত হয়নি, এক হার্ট হয়ে গেছে, একটুর জন্য মরে যাইনি। আচ্ছা তিনটা আয়রন পাইছি, এত কম। আচ্ছা যাই হোক চালাই নেবো, তিনটা আয়রন তো আর কম না। তো এখন আমরা কি করব? এখন পর্যন্ত আমরা দা গডকে তো ডাকলাম না, the god উল্টো আমাদেরকে একটু মানে ভালো কাজের ফল দিয়ে দিয়েছে মনে হয় ভুলবশত, সমস্যা নেই। এখন আমরা দা গডকে ডাকতে চলেছি। আর আশপাশটা একটু দেখি। আচ্ছা দেখো আমার তো আবার খিদাও লেগে গেছে, তাহলে একটু হেবেল কালেক্ট করা যাক। ওই যে দেখো উপরে হেবেল আছে, আমরা এই হেবেলগুলো কালেক্ট করব। আর হেবেলগুলো কালেক্ট করার পরে আমরা খাবার বানিয়ে খাবার খাইয়ে নেব। আমার প্রচুর খিদা লেগে গেছে, এগুলো কালেক্ট করে নেই, এগুলো কালেক্ট করি। তো এখন আমি ব্রেড বানাই নিয়েছি অনেকগুলা, তো এখন আমি খাবো এগুলা, ব্রেডগুলো খাই। প্রচুর খিদা লাগছে ভাই, অনেক খিদা লাগছে। খাই, খাইলে আমার হার্ট বাড়বে। আর দা গডের মানে দা গডকে ডাকার আগে আমি একটু খাইয়ে নেই, জানি না the god আসলে আমার কি হইবে। আমি জানি the god প্রচুর পাওয়ারফুল। আচ্ছা ওই দেখো ওই ওখানে একটা পিগ আছে, পিগটাকে মারবো। সে এটা আবার কেমন রাস্তা ভাই? আমি না ভুল করে পাগল ভিলেজারদের ভিলেজ এসে পড়ছি। এরা কেমন, একে তো হলে এরা গরিব, তার উপর এমন রাস্তা কেউ বানায় নাকি? যাই হোক চলো পিগটাকে মারা যাক। পিগটা কোথায়? পিগটা কোথায়? ওই তো পিগটা, চলো দিকে যাই। আমি এই পিগটাকে যেহেতু টার্গেট করছি এটাকেই মারবো। আচ্ছা চলো মারবো এটাকে। আচ্ছা চলো আমি পিগটাকে মেরে ফেলেছি। দেখতেছি না তো the god আসবে এমন তো কোনো আহ দেখতেছি না তো। কই the god কোথায়? আমি তো মারলাম, the god আসবে না? আচ্ছা মুরগিটাকেও মেরে দিই। আর মুরগি মর, এটারও মারলাম। কই the god কোথায়? আচ্ছা আমি কি ভিলেজারকে মারবো নাকি? চলো আর এই দেখো ভিলেজারকে মারার আগে গড is coming. ভাই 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 কাউন্টডাউন শুরু হয়ে গেছে। ওই গড আসতে পারতে আছে, এর মধ্যে আমার মোবাইল একটু লেগ দিতে যে এ ভাই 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 এটা কি হইতেছে আমার সঙ্গে? The god খুব শীঘ্রই আসতে চলেছে। The god কোথায়? দেখতে the god is here. আচ্ছা কোথায় the god? God is here. ওই দেখো, ওই দেখো, গড নামে উঠছে। গড গেল কোথায় আবার? আরে আরে কই গড কই? আরে গড কি ভয় পাইলো আমারে? আ ওই দেখো, ওই দেখো গড, ভাই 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 আরে কি এফেক্ট লেগে গেল, ব্লাইন্ডনেস নাকি? এর চারদিকে তো অন্ধকার কেন? আরে ভাই ভাই গড তো আমার আজকে এখন মারিয়েই ফেলাইবে। গেল কই গড? গড আবার গেল কই? আরে গড, গডকে আমার দিকে আবার ভয় পাইলো নাকি আমার দিকে? আচ্ছা একটু সামনে যাই দেখি। আরে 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 কি হইতেছে? আরে গড, আরে গড, আর গড আমার মাইরে ফেলাইলো। যা যাই হোক, তো গাইস দেখলো তো গড আমাকে কীভাবে মেরে ফেললো। তো দেখো হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা বলো আমি এটার আর একটা ভিডিও আনবো নাকি।